অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আমাদের পল্লী বাংলা বিডি ডট কম, আবারও বলছি পল্লী বাংলা বিডি ডট কম যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আমাদের সকল ধরনের পণ্য এমআরপি প্রাইস দেওয়া আছে। আপনারা ওখান থেকে প্রত্যেকটা পণ্য দেখে দেখে ক্রয় করতে পারবেন। আর যারা বর্তমানে কিন্তু বাংলাদেশে যারা আছে ওনারা কিন্তু তেমন কিন্তু এখন বর্তমানে নাই, অফলাইনে আছে। তো এখন কিন্তু প্রবাসী ভাইয়েরা দেখতেছেন, আপনাদের জন্য আমরা কিন্তু এই ওয়েবসাইটটা করেছি আপনাদের রিকোয়েস্টে।
মুখ ক্রিমটা দাও তো, স্প্রেটা কোথায়? স্প্রেটা
প্লাস যে ওয়েবসাইট যেটা, ওখানে আপনারা চাইলে আপনাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেও পেমেন্ট করে আপনারা আমাদের এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। আর এটা না হলেও আপনারা আমাদের যে পণ্যগুলো আছে সে পণ্যগুলা চাইলে রিসিভ করেও আপনারা পেমেন্ট করতে পারেন। তো আবারও আমার নাম্বারটি বলে দিচ্ছি, আমার নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two. আবারও বলছি, নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two. এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যদি কোনো অভিযোগ বা যদি কোনো পরামর্শ বা যে কোনো ধরনের কথা যদি থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। বা আমাদের রাইডার যারা ডেলিভারি দিচ্ছে তারাও নিয়ম করতেছে, বা আপনাদের থেকে কোনো বাড়তি চার্জ চাচ্ছে, বা আপনার কোনো প্রোডাক্ট ঠিক মতন পাচ্ছেন না, চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করে আমাকে জানাতে পারেন।
অলিভ অয়েলের টিনটা দিও তো। হুম,
আমি চেষ্টা করব যে আপনাদের এই অভিযোগগুলা বা আপনাদের এই প্রবলেমগুলা সলভ করার জন্য।
টিন ওইটা ওইটা ছোটটা।
মানুষ মাত্রই ভুল, যদি আমরা কোনো ধরনের ভুলভ্রান্তি করে থাকি সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হুম,
আর হয়তো অনেকে আমরা আম বিক্রি করছি, আম বিক্রি করতে যাইয়া আসলে ভাইয়ে সে রাজশাহী বাগানে গিয়ে আম কিনছে, কেনার পর ওখান থেকে আমগুলো যখন আসে, আসার পর আমরা এখান থেকে যখন আবার কুরিয়ারের মাধ্যমে অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিছি, কারো কাছে আম পচে গেছে বা কারো কাছে নষ্ট হয়ে গেছে বা থেতলে গেছে, নানান ধরনের প্রবলেম হতে পারে।
সামনে আমরা ইনশাল্লাহ বাগান থেকে কাঁচা আম দিব।
তো ইনশাল্লাহ আমরা সরাসরি নেক্সট টাইম আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আমরা সে রাজশাহী বাগান থেকে সরাসরি আম ওখান থেকে কুরিয়ার করে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। কারণ ওখান থেকে চট্টগ্রাম আমগুলা এনে দুদিন তিন দিন রেখে আবার এখান থেকে কুরিয়ার ম্যান তিন চার দিন সময় নিয়ে আমগুলো যখন দিতে গেছে, আমগুলো হয়তো নষ্ট হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকেরই কমপ্লেন বা যাদের অভিযোগ ছিল প্রবলেমগুলো সলভ করার জন্য। আপনারা কেউ মনে কোনো কষ্ট নেবেন না, আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের দিকে তাকাই হলো বা আমাদের দিকে তাকাই হলো, কারণ আপনাদের মনে যদি বিন্দু পরিমাণ কষ্ট থাকে আমাদের এই ব্যবসাটা সামনে আমরা বড় করতে পারবো না, ব্যবসাটা অগ্রসর হবো না।
প্রোডাক্টগুলো দেখো তোমরা।
তা আবারও সকলের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা এই লাইভটি শেয়ার করেন এবং এখান থেকে পণ্য কিনে পণ্য ক্রয় করে আপনারা এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকুন। আর আবারও বলছি, আপনার একটি শেয়ারে হয়তোবা এই আপনার আশেপাশে যারা আছে হয়তো দেখবে, দেখেই এখান থেকে আমাদের থেকে যদি পণ্য ক্রয় করে এই মানুষগুলো ভালো থাকবে। তো এত রাত্রে সবাইকে ডিস্টার্ব করার জন্য আবারও সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আমরা ভিডিওটি শেষ করার দ্বার প্রান্তে চলে এসেছি। শেষ করার আগে আবারও বলছি যে আপনারা পণ্য কিনুন, যাচাই করুন। বাংলাদেশের যতগুলো অনলাইন গ্রুপ আছে সর্বোচ্চ জায়গায় এবং এক নম্বরে ইনশাল্লাহ পল্লী বাংলা থাকবে, রয়েছে, আপনাদের হৃদয়ে আছে। কেউ কোনো বিন্দু মাত্র যদি কষ্ট পেয়ে থাকেন সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে ক্ষমা চাইবো এবং ক্ষতিপূরণ তিনবার দিব প্রয়োজনে। তারপরেও অনলাইন জগৎটাকে কলুষিত নামটি অন্তত একটি জায়গা থেকে যাতে সবসময় মুক্ত থাকে, সেটা হচ্ছে পল্লী বাংলা। অর্ডার করুন, নিশ্চিন্তে থাকুন। এবং আমাদের সব স্পেশাল আইটেম, যেমন বাচ্চাদের স্প্যানিশ অলিভ অয়েল, যারা বাচ্চাদের জন্য অলিভ অয়েল খুঁজতেছেন, স্প্যানিশ অলিভ অয়েল একদম ইনটেক, স্পেন থেকে এভাবেই আসছে, খুব সুদৃশ্য, নিয়ে যেতে পারেন। আর বাবা মার জন্য বাড়িতে যদি মুভ ক্রিম, যে একটু কোমরে হাতে পায়ে মালিশ করে দেবে কেউ, তাহলে ক্রিমটা নিয়ে যেতে পারেন। মুভ অরিজিনাল দুবাইয়ের, বাংলাদেশি না, দুবাইয়ের মুভ ক্রিমটা নিতে পারেন, কার্যকর। আর যদি বাসায় কেউ না থাকে মালিশ করে দেওয়ার মতো, তাহলে স্প্রেটা নিয়ে যেতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে ওয়াদাবদ্ধ আমরা ভালো কিছু দিব এবং ভালো কিছু হবে, কারণ এই হাসপাতালটা এই পণ্য বিক্রি করে চালানোর চেষ্টা করছি। তাই কারো মনে যদি আঘাত দেই, ধোকাবাজি করি, তাহলে এই ভালো কাজের কোনো মূল্য থাকলো না। তাই আপনারা সবাই আমাদের সাথে একটু এগিয়ে আসুন, এই পণ্যগুলো কিনুন এবং যাচাই বাছাই করুন, একটু ট্রাই করুন, এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখুন। আমার চোখে কিন্তু কোনো ঘুমই নেই, একদম এক ফোঁটা ঘুমও কিন্তু নেই। এই রাতে তিনটায় বসে আছি যদি কেউ অর্ডার করে, কারণ আর একদিন পরেই বেতন, খাবার, ঔষধ, চিকিৎসা সব কিছুর টাকা আমাকে জোগাড় করতে হবে। এজন্য কোনো বিকাশ নাম্বার দিয়ে টাকা খুঁজি না, কোথাও চাঁদার বই দিয়ে কারো কাছে পাঠাই না, কিন্তু কোথাও কারো কাছে গিয়ে হাতও পাতি না। কেউ স্বেচ্ছায় আসলে আসবে, না আসলে যাওয়ার কোনো সুযোগ নেই। চেষ্টা করে যাচ্ছি নিজেরাই সেলফ হেল্প হিসেবে এই ডিফেন্ডার, এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের চালিকা শক্তির পল্লী বাংলা। তাই একটি পণ্য কিনে হলেও বেওয়ারিশ মানুষদের পাশে থাকবেন। এত রাতে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। দয়া করে রাত্রে যারা জেগে আছেন সবাই শেয়ার করবেন এবং দিনের বেলা যারা উঠে সবাই দেখতে পায় এবং পল্লী বাংলা থেকে একটি পণ্য কিনে মনে রাখবেন, দেশি বিদেশি সকল পণ্যই পল্লী বাংলায় পাচ্ছেন। আপনি যা চাচ্ছেন বিদেশ থেকে কষ্ট করে কিছু টেনে আনার দরকার নেই, আপনি যেটা সেখানে কিনেন সেটা এখানেই পাচ্ছেন এবং আপনি যাচাই করেও নিতে পারেন। একবার যাচাই করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। এই আচ্ছা আচ্ছা অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের পল্লী বাংলা বিডি ডট কম ওয়েবসাইটে ছবি সহ দেওয়া আছে, পল্লী বাংলা বিডি ডট কম।
ভাইয়া নাম্বার চাচ্ছে অনেকে, নাম্বার একটু বলে দেন। মানে
যদি ওয়েবসাইটে ঢুকে ঢুকতে না পারেন তাহলে দুটি নাম্বারে কল করবেন, এই মেসেজ দিবেন, কারণ দুজন মানুষ তো, যদি আপনার ফোনটা বিজি হয় অন্যজনের সাথে কথা বললে আপনাকে বিজি পাবে, তাহলে আপনি মেসেজ দিয়ে রাখবেন যে আমি আপনাদের থেকে পণ্য কিনতে পণ্য আমি আমি পণ্য কিনতে চাই, জাস্ট এই কথাটা ইংরেজিতে বাংলাতে যদি আমাদের এই দুটি নাম্বারে লিখে দেন তাহলে ওরাই আপনাকে দিনের বেলায় বা রাতের বেলায় যখনই হোক মেসেজ করবে, কল করবে।
কমেন্টে ভাইয়া কমেন্ট বক্সে আবার দিয়ে দিবেন আপনি।
এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো আমাদের নাম্বার নেই। আর আমার ব্যক্তিগত পার্সোনাল নাম্বার, যদি আপনারা বড় কোনো অর্ডার থাকে বিদেশ থেকে আসবেন, অনেক কিছু নেবেন, যদি বড় কোনো অর্ডার থাকে আমি নিজে হেল্প করব, আমাদের গাড়ি দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দিব। Zero one eight five six zero nine four zero nine two, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকতে পারেন। পৃথিবীর সকল খরচের হিসাব আল্লাহ তাআলা নিবে, তাই আপনার যা খরচ করছেন এই খরচের মধ্যেও যাতে কালকে আমাদের ময়দানের জন্য কিছু একটা অংশ থেকে যায়। কারণ বিদেশ থেকে যারা অর্ডার করেন নিজেরা ভোগ করেন না, আপনার পরিবার পরিজন ভোগ করে। তারা ভোগের শেষে পায়খানার সাথে সেই পণ্যগুলো কিন্তু খাবারগুলো চলে যায়, পায়খানায় শেষ হয়ে যায়, কিন্তু আপনি আপনার জন্য কিছুই থাকে না। তাই আপনার জন্য যাতে কালকে আমাদের ময়দানে কিছু থাকে, তাই বেওয়ারিশ মানুষদের জন্য হলেও পরিবারের জন্য এখান থেকে অথেন্টিক পণ্যগুলো কিনবেন। এই রাত তিনটায় আপনাদের সাথে যুক্ত হয়েছি, যারা কষ্ট করে এখনো জেগে রয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখুক। ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।